আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে টমেটোর পাতা কোকড়ানো রোগ ও তার দমন ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টমেটো বাংলাদেশের একটি জনপ্রিয় সবজি। গুরুত্বপূর্ণ এই সবজিটির পাতা কোকড়ানো একটি অন্যতম রোগ। পাতা কোকড়ানো রোগটি সাধারণত ভাইরাসজনিত রোগ এবং এই রোগটি সাদা মাছির আক্রমণে বিস্তার লাভ করে থাকে। টমেটোর পাতা কোকড়ানো রোগের লক্ষণ: গাছ খর্বাকৃতি হয়ে যায় এবং পাতা পিতবর্ণ ধারণ করে। পাতায় ঢেউয়ের মতো খাঁজ সৃষ্টি হয় ও পাতা ভীষণভাবে কুকড়িয়ে যায়। পাতা কিনারা থেকে মধ্যশিরার দিকে গুটিয়ে যায়। আক্রান্ত গাছের ডগার পাতা ছোট ছোট গুচ্ছ আকার ধারণ করে। পাতা খসখসে হয়ে শিরাগুলো স্বচ্ছ হলুদ হয়ে কুঁচকিয়ে যায়। বয়স্ক কোকড়ানো পাতা পুরু ও মচমচে হয়ে যায়। আক্রমণের মাত্রা বাড়ার সাথে সাথে পাতা মরে যায়, গাছে অতিরিক্ত শাখা হয় এবং স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হওয়ায় ফুল ও ফলন একেবারেই কমে যায়। আগাম আক্রমণ হলে ফলন একদমই হয় না। এবারে আমরা এই পাতা কোকড়ানো রোগের প্রতিকার ও প্রতিরোধে করণীয় বিষয় নিয়ে আলোচনা করব। টমেটোর জমি আগাছামুক্ত রাখতে হবে, সুস্থ চারা রোপণ করতে হবে এবং সুস্থ গাছ থেকে পরবর্তী মৌসুমের জন্য বীজ সংগ্রহ করতে হবে। ক্ষুদ্র ছিদ্রযুক্ত নাইলনের নেট দিয়ে বীজতলা ঢেকে চারা উৎপাদন করতে হবে। যেহেতু সাদা মাছির আক্রমণে এই রোগের ভাইরাস বিস্তার লাভ করে, তাই সাদা মাছি দমনের জন্য চারা লাগানোর এক সপ্তাহ পর থেকে ফুল আসা পর্যন্ত 15 দিন পর পর কমপক্ষে দুইবার স্পর্শ জাতীয় বীজ যেমন ইমিডাক্লোরোপিড গ্রুপের অ্যাডমায়ার অথবা টিডো 0.5 মিলিলিটার প্রতি লিটার পানিতে অথবা ইমিটাফ সুন্দরভাবে জমিতে স্প্রে করতে হবে। আশা করি এই ব্যবস্থাপনাগুলো সময় মতো করতে পারলে আপনার টমেটো গাছ পাতা কোকড়ানো রোগের হাত থেকে রক্ষা পাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।